প্রিয় বন্ধুরা, সংখ্যার তুলনা বা ছোট বড় বোঝানোর জন্য আমরা সাধারণত এই চিহ্ন বা এই চিহ্ন ব্যবহার করি। এটিকে ছোট বা ইংরেজিতে লেস দেন, এটিকে হচ্ছে বড় বা ইংরেজিতে গ্রেটার দেন বলে। এটিকে আমরা সহজে বুঝব। আমরা যদি একে আমরা কুমিরের গাল হিসেবে কল্পনা করি, তাহলে কুমির শুধু বড় মাছটিকে খাবে। তদ্রূপ এই গালের ভিতরে বড় সংখ্যা বসবে আর লেজের দিকটা ছোট সংখ্যা বসবে। একে যদি আমরা ঘুরিয়ে দিই এভাবে করি, তদ্রূপ বাইরে অর্থাৎ লেজের দিকে ছোট সংখ্যা বসবে আর গালের ভিতরে বড় সংখ্যা বসবে। মোট কথা হচ্ছে যেদিকেই থাকুক না কেন গালের ভিতরে বড় চিহ্ন বসবে। আমরা একটু দেখি উদাহরণের মাধ্যমে। যেমন সাত আর আটের ভিতরে আমরা এই বড়টার দিকে এই চিহ্ন বসালাম, তাহলে কে কীভাবে পড়তে হবে? সাত ছোট আট বড়। আবার যদি এইভাবে আমরা লিখি তাহলে কি হবে? আট বড় সাত ছোট। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ আমরা পড়া শিখেছি। তাহলে আমরা ছোটোর থেকে বড় ক্রমে কীভাবে লিখব? সাত আট নয় দশ, তাহলে চিহ্নগুলো সব বড়োর দিকে চলে যাবে। আবার যদি আমরা বড়োর থেকে ছোটো ক্রমে লিখি দশ নয় আট সাত, তাহলে চিহ্নগুলো বড়োর দিকে এভাবে ঘুরে যাবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আশা করি সবাই বুঝতে পেরেছো।